নবীনগর বিদ্যাকুটে রাতের আধারে বিদ্যুতের মিটারে অগ্নিসংযোগের অভিযোগ ইলেকট্রিশিয়ান মামুনের বিরুদ্ধে।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, সংবাদ পড়ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার বিদ্যাকুট গ্রামের মামুন মিয়ার বিরুদ্ধে মিটার পুনঃস্থাপনের উদ্দেশ্যে বৈদ্যুতিক মিটার আগুনে রাতের আধারে পোড়ানোর অভিযোগ উঠেছে। সরেজমিনে গিয়ে জানা যায়, দীর্ঘদিন যাবৎ বিদ্যাকুট দক্ষিণ পশ্চিম পাড়ায় পাড়ায় কে বা কারা রাতের আধারে বিদ্যুতের মিটারে আগুন দিয়ে দিচ্ছে। এই নিয়ে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছিল। বৃহস্পতিবার জুলাই 7 রাতে থানায় লিখিত অভিযোগকারী কবির হোসেন মিয়ার বাড়ির মিটারে লাগানোর সময় উনার ভাবিসহ বাড়ির অন্যান্যরা দেখে ফেলে। তিনি হলেন বিল্ডিংয়ের ঠিকাদারি কাজ না পাওয়া প্রতিবেশী মামুন। এই মামুন মিয়ার বিরুদ্ধে অভিযোগ হলো, উনি পাড়ার অনেকের মিটার পুড়িয়েছে। পরবর্তীতে আবার উনার মাধ্যমে মিটার আনানো হয়েছে। ভুক্তভোগী প্রবাসী বাদল মিয়ার স্ত্রী ও সুমন মিয়ার স্ত্রী তৌহিদা, প্রবাসী আনোয়ার হোসেনের স্ত্রী রোজিনা বেগম, প্রত্যক্ষদর্শী সাইফুল ইসলামের স্ত্রী, অভিযোগকারী কবিরের ভাই কামাল মিয়া, তারা জানান, এই বিষয়ে বিদ্যাকুট ইউনিয়ন পরিষদের 3 নং ওয়ার্ডের সদস্য আবুল কাশেম জানান, এই বিষয়ে অভিযুক্ত মামুন মিয়ার বাড়িতে গিয়ে ঘর তালাবদ্ধ পেয়ে মুঠোফোনে যোগাযোগ করলে মামুন মিয়া জানান, এই সময়ের কথা ওরা বলতেছেন যে আমি নাকি মিটারে আগুন দিয়েছি। ওই সময় আমি বাজারে নাস্তা করতেছিলাম। নাস্তা করে আসার সময় আমাকে রাস্তায় পেয়ে কিছু পোলাপাইন আমাকে হামলা করে আহত করেছে। এ বিষয়ে আমি অভিযোগ করেছি, কিন্তু ওনাকে অভিযোগের কপি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠাইতে চাইলে উনি দিতে অপারগতা প্রকাশ করেন। এ বিষয়ে নবীনগর থানা অফিসার ইনচার্জ তদন্ত সজল কান্তি দাস জানান, তদন্ত হয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই বাড়ির মালিক, আমার নাম কামাল মিয়া। গত 6 মাস আগে আমার এই মিটার পুরানো হয়েছে, আমরা কারো দেখতে পাই নাই। তো এই গেছে বৃহস্পতিবার 4 তারিখে মামুন নামে একটা ছেলে আমার বাড়িতে এসে প্রায় রাতের 10টার দিকে মিটারটা পোড়া দিতেছে। আমার ভাই বউ দেখছে, আমার ছোট ভাইয়ের বউ, দুই ভাই বউ দেখছে, আমার মা ওই দেখছে, আমার বিয়াইন দেখছে। আমরা বাড়িতে না, আমরা তিন ভাই ঢাকা থাকি, আরেক ভাই বিদেশে থাকে।
এই যে মামুন নামের একটা ছেলে মিটার পুড়াই দিয়া পালায় চলে গেছে দৌড়ায়া। তো আমি অনুমানে বুঝতে পারতেছি এই মহল্লার মধ্যে যতগুলো মিটার পোড়াইছে, যারা যারা অভিযোগ করছে, আমি মনে করি সে যখন এই বাড়িতে ধরা খাইছে, তাহলে তার হাতেই এই সমস্ত মহল্লার মিটারগুলো পোড়া যায়। কিছু 2-3 মাস আগে একটা বাড়ি পোড়া গেছে তাহুমিয়ার বাড়িতে। হ্যাঁ, প্রায় ওর বাড়িতে 30 থেকে 40 লক্ষ টাকার মাল সহ ওই বাড়িটা পোড়া গেছে। তো আমি সরকারের কাছে আবেদন করি, আবেদন জানাই যে এ সমস্ত দুষ্টকারী লোকদের কঠিন শাস্তি হওয়ার দরকার, কঠিন শাস্তি হোক।
গত 4 তারিখ রাত্রেবেলা আনুমানিক প্রায় রাত্র 10টা, আনুমানিক 10টায় আমার বাড়িতে আইসা মামুন, ওই মামুন আমাদের মিটার পুড়াইয়া গেছে, কিন্তু ওরে আমরা স্পষ্ট দেখতেও পারছি, ওর নাম দিয়ে আমি ওরে ডাকছিও। তো শুধু শুধু ও কিসের জন্য আমাদের এই মিটার পুড়লো? এবং ওরে তো আমরা, ওরে আমি সরাসরি দেখছি, দেখার পর ওরে আমি ডাকছি। ও আমার বাড়ির মিটার পুড়াইয়া কিছুদিন আগে, প্রায় 6 মাস আগে আমার একটা মিটার পুড়ছে, তখন আমি দেখি নাই কে পুড়ছে, কিন্তু গত 4 তারিখ আমি ওরে সরাসরি দেখছি এবং ওর নাম ধরে আমি ডাকছি। ও আমার বাড়ির মিটারটা পুড়াই দিয়ে গেছে। যে এত বড় একটা দুর্ঘটনা ঘটাইছে, সাধারণ মানুষের এত বড় দুর্ঘটনা ঘটানো উচিত না, কিন্তু হে যে আমার মিটারটা পুড়াইছে, মিটারটা বড় কথা না। বা রুমের ভিতরে অনেকগুলো মানুষ ছিলাম, যদি আমাদের সবার কোনো কিছু হইতো তাইলে আমরা কি করতে পারতাম?
আচ্ছা, এই যে আপনার এই পাড়াতে অনেকগুলো মিটার একটা পর পুড়া গেছে।
জি।
এখন আপনারা কি বুঝতে পারছেন যে কে পুড়ছে বা কে কাজটা কে করতেছে?
মানে, যা তো একবার ধরা হইছে, অন তো সবাই সন্দেহ করতেছে ওরই।
নাম ও কে?
না, মামুন।
মামুন।
পিতার নাম কি?
পিতার নাম আব্দুর রশিদ মিয়া। আর ফুটছে, দুইবার ফুটছে এই মিটারটা। এরপর আবার আনাইছি, দুইবার করে 4000 টাকা করে 8000 টাকা মিটারটা আনাইছি। আনাইছি, একবার আনাইছি, ইলারে দিয়ে ওই। আরেকবার মামুন দিয়ে আনাইছি একবার।
ইলা বলতে কেডা?
মামুন আপনার কি হয়? মানে এটা কি সবসময় মানে একবার না একবার একাধিক হয় নাকি?
জি, জি, জি। একবার যেমন প্রথম ফার্স্ট আগুন লাগছে এই যে ছবি বাইরে না, তারপরে লাগলো কবির বাইরে না, ও এই যে 2-3 দিন আগে যে পুরা পড়ছে, তারপরে লাগলো আপনার যে মামুন, মামুনের দুই চাচার মিটারে, তারপর লাগছে সর্দারের মিটারে।
আচ্ছা, তাহলে এই যে কয়েকটা মিটার একের পর এক পুড়া যাচ্ছে, তো আপনার সন্দেহ হচ্ছে কার দিয়ে?
হ্যাঁ, একটার পর একটা। মানে সন্দেহ বলতে মানে আমরা তো আর দেখছি না, অন যেহেতু কবির ভাইয়ের মিটার পুড়ে গেছে, অন তো সবাই মামুন ভাইয়ের দোষ।
সন্দেহ, জি, জি।
আমার মিটারটা আজকে 3 মাস হচ্ছে পুড়া গেছে। আমার স্বামীর নাম সুমন, আমার নাম তুহিদা। মানে 3 মাস হচ্ছে পুড়া গেছে, না আমি দেখছি না। আমার পাশের বাড়ি একজনের রাত্রেবেলা ডাকতে ডাইকে বলতেছে যে মিটার মধ্যে আগুন লেগেছে, তারপরে পাশের সাইডে মানুষ আসছিল, এ মানুষ এন থেকে বালু দিয়ে নিবাইছে। এই আমরা কতটুকু কইতে পারি, মানে পাশের বাড়ি জন তারা পরশু দিন মিটার আগুন লাগছে, মানে ধরা খাইছে, মানে অনেকটি মিটারই পুড়া গেছে এদিকে। তাহলে মানে অনুমানিক তো আর ইয়া না, মানে অনেকে সবাই দোষ পাচ্ছে।
আচ্ছা।
একবার বাড়ির 3 দিন আগে। 3 দিন আগে কাটতে হইছে, কাটতে হইছে, ঘরতে বাইরে এসে, বাইরে এসে দেখতে হইছে, বড় ধুম আসছে, চিনছে না লোক কারা। তারপরে তাই দিয়ে কাটা, লাইন কাটছে, অর্ধেকটা কাটছে।
লাইন কাটা।
বানাই দিছে কাইটটা। আর এখন 4 দিন আগে আপনার আগুন ধরাই দিছে।
আমি 3 নং ওয়ার্ডের রানিং মেম্বার আবুল কাশেম। আমার কাছে ওই পাড়ার, আমার ওয়ার্ড এটা, আমার পাড়া, ওই পাড়ার অনেকে লোক আমার কাছে অভিযোগ দিছে, আর এমন পাঁচ সাতটা মিটার পুড়াইছে, কেউ কে ধরতে পারে নাই। বিধায় কারোর কোনো সন্দেহ করতে পারি না। অথচ গত বৃহস্পতিবার রাত্রে অনুমানিক 10টা বাজে, অনুমানিক 10টা বাজে ওরা বাড়ি থেকে আসছে, আইসা সেরা মিটারও আগুন লাগাচ্ছে। মানে ওরা বাড়ি ঘরের মাধ্যমে, পুরুষ লোক নাই, ওরা প্রবাসী, ওরা বাড়ি বা জানালা দেখিয়া ওরা ডাকতাছে, খুঁজতেছে, ডাকতাছে, তবু সে মিটার লাগা, মিটার আগুন লাগা সে চলে যায়। এরপরে আমরা রাত্রে অনুমানিক প্রায় 1টা বাজে গিয়ে আমাদের বাড়িতে যায়, আমাদের বাড়িতে গিয়ে আমার ডাইকা উঠাইয়া বলছে, ওর মিটারটা আমার এখনো পুড়ে আসছে, এখনো মিটার।
মেম্বার সাহেব, এই যে দেখলাম একটা লিখিত একটা অভিযোগ, এটা কোথায় হয়েছে অভিযোগটা?
অভিযোগটা নাকি ও হসপিটালে গেছে ওই দিন রাত্রে, এখান থেকে দৌড়ায় পালায়া ব্যথা পায়া সে নাকি হসপিটালে গেছে। হসপিটাল থেকে আসার সময় আবু বক্কর ভাইয়ের কাছে ওই শিবপুর ফাঁড়ির আইসি সাহেবের কাছে ধরা, ওরা নাকি নবীনগর গিয়ে অভিযোগটা করছে, নবীনগর গিয়ে অভিযোগ করছে, হেদের বিরুদ্ধে আবার কমপ্লেন দিছে, কিন্তু ওর বিরুদ্ধে ওরা কমপ্লেন নিব, কিন্তু হেরার বিরুদ্ধে ও গিয়ে কমপ্লেন দিচ্ছে। সে একটা ইলেকট্রিশিয়ান, সে একটা ইলেকট্রিশিয়ান, সাধারণ একটা ইলেকট্রিশিয়ান, সে মিটার পুরায় পুরায় সে চাচ্ছে মানে ওরার কাছ থেকে, মহিলা মানুষের কাছ থেকে টাকা, ডবল টাকা উদ্ধার করবো, উদ্ধার করে করে আবার এই মিটার এনে দিব। সে এরকম একটা ব্যবসা হচ্ছে।
নবীনগর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।